তো শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। তো চলো আজকে চলে এসেছি নদীর মানাতে। এগুলো কি কলাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকে মানে তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম।
দেখিস তো, সেটা বলছে অন করি না।
তো চলো তোমাদেরকে নদীর ধারে নিয়ে যেয়ে দেখাচ্ছি।
কি রে বাবা তোর তোরা আচ্ছা মেয়েতে
তো মানে মানার ধার বলে এখানে। তো মানার ধারে কি কি ফসল আছে, বাঁধাকপি দেখতে পাচ্ছ, বাঁধাকপি একে কোলে নে।
এ ও আমার কোলে চাপছে।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সবটা আজকে। বন্ধুরা আমরা এখন যাচ্ছি কপি চুরি করতে।
হ্যাঁ
তো লোকের কপি চুরি করব একটা দুটো।
হ্যাঁ, আমরা আচরণ সাইকেল নিয়ে বল।
আর দেখতে পাচ্ছ চারিদিকে মানে পরিবেশটা কত সুন্দর।
কি
আর আমরা যাচ্ছি ওই যে সরষে বাড়ি, ওখানে ভিডিও শুট করতে। তো ওখানকে যেতে একটু সময় লাগবে, তো যাচ্ছি। তো চলো তোমাদের সাথে ওখানে আবার দেখা হচ্ছে। ফাইনালি সরষে বাগানে চলে এসেছি। তো দেখো চারদিকের পরিবেশটা কত সুন্দর লাগছে, আমার তো খুব খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কাদের ওখানে সরষে বাড়ি রয়েছে সেটাও কমেন্ট করে জানিও।
এখন এসেছি কপি চুরি করতে। চুপ, সবাই সব চুপচাপ থাকো। তো এখন করবো কপি চুরি। দেখতে পেয়েছো এখানে কত কপি, চারপাশে কেউ নেই। তো এই কপিটা আমার খুব পছন্দ হয়েছে, তো এইটাকে তুলবো। তো তুলে নিই, মেরে দেবো ছুট। মানে এখানে তো আমাদেরকে কেউ চেনে না, এবারে <laughs> যদি কেউ দেখে ফেলে মানে ব্যাপারটা কেমন হবে বুঝতে পারছো।
এ দেখ, কপির বাগানের মালিক আসলে কপি তোলাবে।
তো এইটাকে তুলবো। দেখতে পাচ্ছ এখানে এত কপি রয়েছে, তার মধ্যে এইটা হচ্ছে সব থেকে বড় কপি, তো এই কপিটা।
মামা কপির মালিক মামা
আর এই যে এই কপিটা দেখতে পাচ্ছি সাইজটা কেমন, তো এইটাকে তুলবো।
এ কপি।